হ্যালো বন্ধুরা, চলে এসেছি ফোর্থ পার্টে। আজকে দেখো এই ফুলের পাশ থেকেই সেলাই শুরু করছি। তো দেখো সূচ তুললাম, এখানে আমি তিনটি ঘর সেলাই করব। এবারে চলে যাব ডান দিকে একটি ঘর ছেড়ে সূচ তুললাম এবং এখানে দুটি ঘর সেলাই করব। এবার চলে যাব এই দুটি ঘরের ওপরে সূচ তুলব। এবারে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ঘর সেলাই করলাম। আবারও দুটি ঘর বাড়িয়ে সূচ তুলে এখানে আটটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এখানে নটি ঘর সেলাই করলাম। এবারে দুটি ঘর ছেড়ে এখানে দুটি ঘর ছেড়ে আমি ছটি ঘর সেলাই করব। ছটি ঘর সেলাই হয়ে গেল। একই লেভেল বরাবর সূচ তুলব এবং পাঁচটি ঘর সেলাই করব। এবারে দেখো একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করলাম, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করলাম। এবারে এই যে একটি ঘর ছেড়ে দিয়েছিলাম তার উপরে সূচ তুলে তিনটি ঘর সেলাই করলাম। একই লেভেল বরাবর সূচ তুলে দুটি ঘর সেলাই করব। এইবারে চলে যাব এই যে দুটি ঘরের ওপরে যে তিনটি ঘর সেলাই করেছিলাম সেইখানে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে এখানে আমি দেখো এখানে বারোটি ঘর সেলাই করব। তো বারোটি ঘর আমি এখানে সেলাই করে নিচ্ছি। এই পর্যন্ত বারোটি ঘর, এই বারোটি ঘরকে কমপ্লিট করে নেব। এই বারোটি ঘর যখন কমপ্লিট করব, দেখো আমি নিচ থেকে সাতটি ঘর কমপ্লিট করার পরে নিচ থেকে একটি ঘর ছেড়ে এখানে চারটি ঘর কমপ্লিট করব। আর যেটা ওপর থেকে দেখো দুটি ঘরের গ্যাপ নিচে রয়েছে, চারটি ঘর কমপ্লিট করবার পর আবার চলে যাব ওপরের লাইনে। আবারও দেখো এখানে আমি দুটি ঘর কমপ্লিট, তিনটি ঘর কমপ্লিট করে নিলাম, সবকটি ঘরই কমপ্লিট করে নিলাম। আর এই যে চারটি ঘর করেছিলাম সেখান থেকে তিনটি ঘর ছেড়ে তিন নাম্বার ঘরের ওপর সূচ তুলে নিচের দিকে দুটি ঘর সেলাই করে নিলাম। এবার চলে যাব ওই একই লেভেল বরাবর সূচ তুলব এবং এখানে তেরোটি ঘর সেলাই করব।
একই লেভেল বরাবর সূচ তুলে তেরোটি ঘর সেলাই করতে হবে। এই পর্যন্ত তেরোটি ঘর সেলাই করতে হবে। এবারে একটি ঘর ছেড়ে চারটি ঘর সেলাই করব, আবার একটি ঘর ছেড়ে সাতটি ঘর সেলাই করব। তো হয়ে গেল। একই লেভেল বরাবর সূচ তুলে প্রথমে পাঁচটি ঘর সেলাই করব, তারপরে আবার একটি ঘর ছেড়ে দিয়ে আবারও সাতটি ঘর সেলাই করতে হবে। এই একই লেভেল বরাবর আবার সূচ তুলে পাঁচটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে আবার সাতটি ঘর। এবারে এই যে সাতটি ঘর সেলাই করলাম সেখানেই একটি ঘর ছেড়ে দিয়ে ছটি ঘর সেলাই করব। ছটি ঘর সেলাই কমপ্লিট হয়ে গেলে দুটি ঘর ছেড়ে চারটি ঘর সেলাই করব এবং আমি এখানে কমপ্লিটও করে ফেলেছি। এইবার চলে আসব পাঁচটি ঘর কমপ্লিট করার পর একটি ঘর ছেড়ে এখানে চারটি ঘর সেলাই করব আর দুটি ঘর ছেড়ে সূচ তুলব এবং একটি ঘর সেলাই করব। এবারে এইখানটা ফিল আপ করব। তো দেখো কীভাবে করছি, ঠিক একই রকমভাবে দেখো আমি ফুলের পাশে সূচ তুলে প্রথমে দুটি ঘর সেলাই করছি। এবারে একই লেভেল বরাবর সূচ তুলে তিনটি ঘর সেলাই করলাম। ফুলের ঠিক পাপড়িটার পাশে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। এবার পাপড়ির ওপরে বাঁদিকটা কমপ্লিট করেছি, ডান দিকেও তিনটি ঘর কমপ্লিট করে ফেললাম। এবারে এই যে এখানে বারোটি ঘর সেলাই করেছিলাম সেই লাইনটি এখানে সেলাই করে নেব। এখানে সাতটি ঘর সেলাই করলাম। সাতটি ঘর সেলাই করবার পর দুটি ঘর বাড়িয়ে দেখো এখানে এই লাইনটিও সেলাই করে নিলাম। মাঝখানে একটি ঘর সেলাই করে নিলাম। এবার দুটি ঘর ছেড়ে সূচ তুলে ছটি ঘর সেলাই করব। তিন, চার, পাঁচ, ছয়, ছটি ঘর কমপ্লিট করলাম। একই লেভেল বরাবর সূচ তুলে এবারে পাঁচটি ঘর কমপ্লিট করব। এবারে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে দেখো দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর সূচ তুলে দুটি ঘর কমপ্লিট করব। এবারে নিচের লাইনে এসে এই যে দুটি ঘর ছিল তার উপরে দেখো একটি ঘরের ওপরে সূচ তুলে এখানে আমি ছটি ঘর সেলাই করলাম। এবারে মাঝখানের এই যেখানে দুটি ঘর সেলাই করে নেব। চলে যাব, এই যে ছটি ঘর সেলাই করেছিলাম সেইখানেই আবারও ছটি ঘর সেলাই করব। কমপ্লিট করে ফিরে এসেছি। এবার একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব। তো এখানে দেখো চারটি ঘর সেলাই করলাম। এবার একই লেভেল বরাবর সূচ তুলব এবং পাঁচটি ঘর সেলাই করব। এই পাঁচটি ঘর তিন লাইন সেলাই করব। তোমরা দেখতে থাকো। এখানে আমি দেখো এক লাইন সেলাই হয়ে গেল। এখানে ঘরের সংখ্যা আছে পাঁচটি। ঠিক এই রকম আরও দুটি অর্থাৎ টোটাল তিনটি লাইন পাঁচটি করে ঘরের করার পর একটি ঘর ছেড়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করলাম। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব এবং মাত্র একটি ঘর সেলাই করব। আমার ডিজাইন কমপ্লিট হলো মিডিলে। এরপরে পরবর্তী পার্ট আরও দুটি পার্টে দেখিয়ে দেবো। Thank you.